আপনারা দেখছেন Bangla Barta, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলি জেলার singur বিধানসভার অন্তর্গত বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতে মুড়গির ছানা বিতরণ। আজ সকালে হুগলির singur বিধানসভার অন্তর্গত বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েত থেকে প্রায় 130 জন মানুষের হাতে 10টি করে তুলে দিলেন মুড়গির ছানা। এই মুড়গির ছানা বিতরণ প্রসঙ্গে হুগলির singur বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের প্রধান চৈতালি রুইদাস জানান, এলাকার গরিব মানুষেরা যাতে মুরগি পালন করে কিছু টাকা রোজগার করতে পারেন তার জন্য প্রত্যেকের হাতে 10টি করে মুরগির ছানা তুলে দেওয়া হচ্ছে। এইসব মুরগি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তীর তত্ত্বাবধানে দেওয়া হয়ে থাকে।
দিদি, আজকে এই বাগডাঙ্গা ছিন্নামোড় থেকে কি করা হচ্ছে?
মুরগি দেওয়া হচ্ছে।
হঠাৎ মুরগি কেন?
এই জনসাধারণকে মানে দেওয়া হচ্ছে, মানে তারা গরিব মানুষ যাতে লালিত পালিত করে কিছু উপার্জন করতে পারে সেই হিসাবেই দেওয়া হচ্ছে।
মানে তাদের রুটি রোজগারের জন্যে কতজনকে দেওয়া হচ্ছে?
ওই 130 জন মতো,
130 জনকে। কটা করে দেওয়া হচ্ছে?
10টা করে।
এটা কারা দিচ্ছে? কারা?
পঞ্চায়েত থেকে দেওয়া হচ্ছে, বাগনাননগর পঞ্চায়েত।
মানে মুরগিটা আসছে কোথা থেকে?
এটা একদম যে মানে জেলা থেকে হয়ে ব্লক, ব্লক থেকে একদম পঞ্চায়েত।
পশুপালন দপ্তর থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পশুপালন প্রাণী সম্পদ দপ্তর।
এটা আপনার নামটা?
চৈতালি রুইদাস। চৈতালি রুইদাস।
আপনি কি দায়িত্বে আছেন?
প্রধান, বাগনাননগর প্রধান।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।